সবাইকে জানাচ্ছি রাখি পূর্ণিমার শুভেচ্ছা। তো আমি সবাইকে রাখী পরালাম, মানে আমার পাঁচ ভাইদের রাখী পরালাম। তো এখানে ওরা তিন ভাই আছে আর দুই ভাই খুব বিজি, তো এই কারণে ওরা লেট করে আসবে। আর আমি এখানে আমার বড় ভাইকে রাখী পরাইতেছি ফার্স্টে, দেন ওর হাতে রাখি বাঁধতেছি। আর ওরা অনেক মজা পাইছে আর আমার অনেক ভালো লাগছে ওদের এত সুন্দরভাবে রাখী পরানোর জন্য। আর আমাকে সময় দেওয়ার জন্য ওদের সবাইকে ধন্যবাদ জানালেও খুবই কম হয়ে যাবে, তারপরও ধন্যবাদ বললাম। আর এখানে সবাইকে মিষ্টি খাওয়াইতেছি। আমি তো জানি যে ওরা মিষ্টি পছন্দ করে না, মানে রাজুদা পছন্দ করে, বাট আর ভাই ওরা মিষ্টি পছন্দ করে না খুব বেশি একটা। তো আমি ওদের অল্প অল্প করে খাওয়াইতেছিলাম, বাট সবাই বলতেছে সবটাই খাওয়াই দিতে। দেন ওরাও খাইছে আজকে। তো আজকে অনেক কিছু স্যাক্রিফাইস করছে ওরা। তারপরে আমি রাজুদার কাছে চলে গেলাম, তারপর ওদের একটা তিলকের ফোঁটা দিয়ে দিলাম। তো ওরা খুবই সুন্দরভাবে বসে আছে আর আমি ওদের নমস্কার করতেছি আর ও আমাকে আশীর্বাদ করতেছে। তো আশীর্বাদ করে অনেক কিছুই বলছে আমাকে, ওটা না হয় নাই বলি। তারপরে কারেন্ট চলে আসছে, ওদের হাতে রাখি পরাই দিতেছি আর ও দেখতেছে যে কি সুন্দর হয়েছে, আমাকে বলতেছে রাখিটা অনেক সুন্দর হয়েছে। আর রাখিগুলো সবগুলো আমি নিজের হাতেই বানাইছি, তো ওরা দেখে অনেক খুশি হয়েছে। আর হঠাৎ করেই এই আয়োজনগুলো করা হয়েছে। তারপর এখানে আমি ওকে মিষ্টি না খাওয়াই উঠে যেতেছি, কারণ রাজুদা মিষ্টি পছন্দ করে, তো আমি ভুলে ওকে মিষ্টি খাওয়াইতে ভুলে গেছিলাম। তারপরে ওকে নিয়ে সবাই হাসাহাসি করতেছে যে ওকে মিষ্টি কেন খাওয়াইলাম না, ভুলে গেছিলাম যে। তারপরে আমি ওকে খাওয়াই দিলাম মিষ্টি। তারপরে চলে আসলাম আমার ভাইয়ের কাছে। তো ও এখানে বসে আছে। তারপরে আমিও ওখান থেকে উঠে ওর সামনে আসলাম। তো এসে এখানে বসলাম আর ওকে আমি জিজ্ঞেস করতেছি গিফট দিবি তো? ও বলতেছে আগে রাখি পরা। তারপরে আমি ওকে তিলকের একটা ফোঁটা দিয়ে দিলাম। সবাইকে প্রণাম করতেছি আর ও কইতেছে বাবা প্রণামও করতেছে, কারণ প্রণাম তো বেশি একটা করা হয় না ওদের, এই কারণে। তারপরে ওকে প্রদীপ দিয়ে একটু তাপ দিয়ে নিলাম মাথায়, বুকে, আর মিষ্টি খাওয়াইতেছি এখানে, কারণ ওকেও আমি মিষ্টি অল্পই দিতেছিলাম, কারণ মিষ্টি খায় না এই কারণে। তো আজকে সবাই মিষ্টি খাইছে। তারপর একটু জল খাওয়াই দিতেছি। তারপরে এখানে আবার রাখি বেঁধে দিতেছি ওর হাতে। তো হাতটা আগিয়ে দিচ্ছে রাখি পরার জন্য, খুবই এক্সাইটেড ছিল সবাই আর আমিও খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমিও ওদের সবাইকে প্রথমবার একসাথে রাখি পরাচ্ছি। এর আগে আমি আমার ভাইকে পরাইছি, কিন্তু সবাইকে এভাবে একসাথে পরানো হয় নাই। তারপরে আমাকে মিষ্টি খাওয়াই দিতেছে, কিন্তু মিষ্টি ওখানে ছিল না, তো আমি মিষ্টি পছন্দ করি না, তো আমাকে মিষ্টির শিরা খাওয়াই দিতেছে। তারপরে আমি বৌদিকে একটু মিষ্টি খাওয়াই দিতেছি, বৌদি না না করতেছে কারণ মিষ্টি খায় না এই কারণে। তো আমি তো মিষ্টি খাই না, তারপর বৌদি যখন দিল আমি খাইলাম, না বলি নেই। <laughs> তারপরে এখানে মা সবাইকে আশীর্বাদ করে দিল। তারপরে আমি একটু ওদের কাছ থেকে দেখতেছি যে কি পাওয়া যায়। তো আমাকে বড় ভাই ফার্স্টেই টাকা দিল, এখন দেখতেছি কে কি দেবে। তারপর ওদিকে ওরাও আমাকে সবাই টাকাই দিল, আমি খুশি হয়েছি। যাই হোক, ওরা আমাকে যা দিছে আমি এটাই খুশি হয়েছি। বাট ওরা যে আমাকে খুশি হয়ে যেটা দিছে আমি ওটাতেই অনেক খুশি। আমার ভাই অনেকগুলো চকলেট দিছিল আমাকে। তারপরে এই ভাইগুলো আগমন, মানে ওরা সকালে টাইম পায় নাই, তো এই কারণে আসতে পায় নাই। তারপর ওরা রাত্রে আসছে, দেন ওরা রাত্রে আইসা অনেক মজাই করছে, মানে রাত্রে আসুক দিনে আসুক আসছে, তো এটাই অনেক। আমাকে আশীর্বাদ করতেছে সবাই, হাস্যকর বিষয় নিয়ে একটা আশীর্বাদ করছে আমাকে, তো বিষয়টা ভালো লাগছে। তারপর আমি ওকে রাখি পরাইতেছি আর বলতেছি যে সেই সকালে তোকে আসতে বলছি, তুই বলছিস 20 মিনিটের মধ্যে আসতেছি, বাট তুই আসো নাই, তো আসছো এখন, তাতেও আমি খুশি। তারপরও সকালে আসলে আর একটু বেশি ভালো লাগতো। তারপর ওদেরকে মিষ্টি খাওয়াইতেছি, আর ওরা খুবই ব্যস্ত ছিল, এই কারণে তাড়াতাড়ি ওদের যাইতে হবে, তো আমাকে বেশিক্ষণ সময় দিতে পারিনি, যেটুকু দিছে এটাই অনেক। তারপর উঠে দাঁড়ানোর পরে দেখতেছি পকেট থেকে কি যেন বের করতেছে, আমার টাকা দিতেছে।
পুরাই অবাক। তো এখানে।
আমি বলছি এগুলো কিসের জন্য দরকার ছিল? তারপর বলতেছে যে তোর জন্য কিছু কেনা হয় নাই, মানে হঠাৎ করে আসছে এই জন্য। তারপরে এখানে সাজুদা বসলো, তো ওকেও আমি সেমভাবে সব কিছু করতেছি, তো ও আমাকে আশীর্বাদ করতেছে। তো ওর আশীর্বাদটা একটু আলাদা ছিল, বাট মজা পাইছি অনেক। তো আমি ওর হাতে আবার রাখি বেঁধে দিতেছি, আর ও হাতটা সামনে আগাইয়ে নিয়ে আসছে। আমি বললাম যে এতক্ষণ কোথায় ছিলি তোরা? তারপর বলতেছে আমরা তো খুবই বিজি জানো তো। তারপরও ওরা আসছে। তারপর ওকে মিষ্টি খাওয়াইতেছে, আর ও মিষ্টি পছন্দ করে টুকটাক ভালোই। তারপর এভাবেই আমি ওদেরকে সুন্দরভাবে নিয়মকানুন করে রাখি পরিয়ে আজকের সারাদিনটা শেষ করলাম। তো দিনটা সুন্দর ছিল।